দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আজকে আমবাড়ী হাট থেকে দেখব খামারের উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। সঙ্গে গিরো আছে, সাইওয়াল আছে, সব ধরনের খামার উপযোগী ষাঁড় বাছুর। দেখছি অত্যন্ত সুন্দর আকৃতির একটি সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। এখন নাভি, গলার কম্বল সব মিলে কিন্তু 100 একটা সাইওয়াল। বয়স কেমন এটার? কয় মাস বয়স হবে?
5 মাস, 5 মাস।
4 থেকে 5 মাস। কত দাম রাখছেন এটা?
75।
চাওয়া 75। দাম পাইছেন?
74 কাছে।
70 বলছে, দেন নাই কি? 70 ভাঙে বলতেছে, 70 ভাঙে বলতেছে।
70 ভাঙ্গি 74 বলছে।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
72 হলে ছাড়বো।
72। 72,000 টাকা দাম রাখলেন। চমৎকার আকৃতির একটি সাইওয়াল। অনেক আমদানি আজকে, প্রচুর আমদানি। এক জোড়া। বয়স কেমন?
হ্যাঁ, এগুলো বয়স আছে আপনার 5-6 মাস করে।
বয়স 5-6 মাস করে। দাম কত জোড়াটা?
জোড়া 1,10,000,
চাওয়া কত বলতেছে?
100 ভাঙতে
100 ভাঙতে বলতেছে। ভাঙা যাবে কি? ভাঙা যাবে?
না, ভাঙলে তো সব হারাবে,
ভাঙলে লস হবে।
লস হবে। 100 কিনে আছে,
100 কিনে আছে, মানে 100-র উপরে বেচতে হবে আর কি।
যাই 1-2 হাজার টাকা বেশি। গরু তো এখন 5-6 হাজার লাভ করার মতো অপশন নাই। এখন মনে করেন যে 1-1.5 হাজার টাকা লাভ করলে অনেক অনেক দিনটা যাক।
অপশন নাই না অনেক। বাজার কেমন?
বাজার তো খারাপ, এগুলাকে 7 থেকে 8 হাজার বিক্রি হয়েছিল আগের।
বাজার খারাপ, 7 থেকে 8 হাজার। এখন একটু বাজারটা খারাপ।
শীত বাজারটা একটু খারাপই থাকে।
শীতে বাজার খারাপ থাকে। দর্শক, শীতে কিন্তু দাম কম থাকে। এক জোড়া আকর্ষণীয় সাইওয়াল দেখলাম, খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। দেখি আরো কত ভাই এটা?
65 চাওয়া দাম,
চাওয়া দাম 65। কত বলতেছে?
55 56।
বাজার কি খারাপ না ভালো চলতেছে এখন? দাম খুব খারাপ।
খারাপ ভাই, খুব খারাপ,
দাম কি বেশি তো মনে হচ্ছে?
দাম একদম একদম
দাম কি কম না বেশি?
একদম কম,
একদম কম। কত হলে ছাড়বেন এটা?
60 ভাঙি 60।
60 ভাঙে অথবা 60,
দাম করলে 55 হয়ে গেল 60।
ও 55 কষে
হ্যাঁ, তিনজনে
60 ভাঙে বিক্রি করবেন।
কত হলে দিবে? 60 ভাঙি 60 হলে দিব।
60 বা 60 থেকে 1-2 হাজার কম হলে বিক্রি করবেন। আমরা দেখি এখানে দেখছি এক জোড়া, এক জোড়া বেশ উঁচা লম্বা, সুন্দর উঁচা লম্বা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর,
চাচাই আগে ফার্স্ট। এটা কত? চাতি গরু ভাই, একটা লিবেন না জোড়া লিবেন ভাই? দেখলে দুটাই সুন্দর ভাই, দেখেন আগে জোড়া নিলে আমার একটু ভালো হয়। গৃহস্থর বাড়ি থেকে জোড়াই নিয়ে আসছি ভাই, একটা বেচবো না ভাই, না না জোড়া নিলে 152 দাম, 76,000 টাকা করে পিস।
76,000 টাকা করে দাম রাখলেন।
কারণ বেশি দাম চায় কাস্টমার নষ্ট করা যাবে না। বাচ্চা দুটাই ভালো ভাই, আমরা ছোট মোটো ব্যাপারী, গ্রামের থেকে আনি হাটে বেশি, একটা বেচলে আরেকটা মানুষ দাম বলে ভাই। কোন কত দিবেন? কোন কত দিবেন দাম বলেন ভাই। ছোট করছেন তো এত কম হয় এলে গরু 20,000 করে 60,000 টাকা করে বলা যায় ভাই। বাংলাদেশে যে টিম ফিরেছে সে বেচতে পারবে না 60,000। না নিতে পারেন ভাই। বাড়ি কোথায়? ঢাকা কেরানীগঞ্জ ফতুল্লা। আরে বাবু না চিনলো কাশপুর ব্রিজটা তো চিনি, যাত্রাবাড়ি যত না চিনি, খুদুরা ঘাট না চিনলে কি হবে?
কত?
25,000 ভাই, অত দাম করা যাবে না ভাই।
মানে 25
না না না, দেখেন ভাই, দেখেন,
1,20,000 দাম দিলেন। দেখুন দর্শক,
এখন ধরে পাই ধরলে হলে কাম হবে না ভাই।
ঢাকা কেরানীগঞ্জ থেকে এসছেন, 1,20,000 টাকা দাম বলেন এই জোড়াটি, 60 করে 1,20,000।
বাচ্চা ভাই, বাচ্চা।
কত হলে ছাড়বেন এগুলা?
এগুলো তো এখনো 150 ধরে আছে ভাই,
150 তো যাবে না,
না হলে কিছু কম হবে।
125 থেকে 30, 30 থেকে 25-এর মধ্যে বেচতে হবে।
দেখি শেষ প্রান্তে কি হয়, আল্লাহ রাব্বুল আলামিন কি করে।
শেষমেশ কি হয়, শেষমেশ কি হয় দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর উপর ভরসা করে তো ব্যবসা করতেছি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন জাতের গরু আমরা দেখি আরো।
যাতে ভালো ভাই।
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। এখানেও দেখছি আরো সুন্দর আকৃতির, সুন্দর সুন্দর আকৃতির ষাঁড় বাছুর। এখানে একটা ছোট্ট আকৃতির দেখছি। এটা কত ভাই দাম?
দাম 56 চাইছিল ভাই।
56 চাচ্ছেন।
হবে না ভাই, এলা দাম দিব না বলছি বারবার, আপনি বিরক্ত করছেন কেন?
কত কত বলতেছে?
50 ভাঙিবা কয়।
50 ভাঙতে বলতেছে। ভাঙা যাবে না, ভাঙা যাবে না, কি লস হবে?
হ্যাঁ, না না, লস হবে ভাঙিলে।
ভাঙলে লস হবে। বাজার তো
বাজার কমে আছে।
বাজার কমে আছে। তা 50-এর উপরে হলে বেচবেন নাকি?
হ্যাঁ, 50-এর।
50-এর উপরে দাম রাখলে। দেখুন দর্শক, তো দেখলাম আমরা আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।